তো আবারও চলে এলাম দুপুরের লাইভ নিয়ে সরাসরি নিউ দীঘার হলিডহোম ঘাট থেকে। আজকে কিন্তু ব্যাপক ভিড় রয়েছে নিউ দীঘার এই হলিডহোম ঘাটে। এখন ভাটা রয়েছে, ভাটার সময় প্রচুর পর্যটকদের ভিড় রয়েছে, প্রচুর পর্যটকের সমাগম রয়েছে, পর্যটকেরা সমুদ্রের স্নানে মেতে উঠেছে। তবে আজকে ওয়েদার অনেকটাই খারাপ রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে মৎস্যজীবীদের ইতিমধ্যেই সতর্কবার্তা দেওয়া হয়েছে, আজকে যেন মৎস্য শিকারে না যান মৎস্যজীবীরা, ওই রকম একটা বার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে, তাই সমুদ্র উত্তাল হতে পারে। প্রশাসনের তরফ থেকে বাড়তি নজরদারি চালানো হচ্ছে দীঘার স্নান ঘাটগুলিতে। ভাটার সময়ও পর্যটকদের কাছে আজকে মাইকিং হয়েছে, মাইকিংয়ের মাধ্যমে পর্যটকদের সতর্ক করা হয়েছে যাতে সমুদ্রে কেউ কোমরের বেশি জলে না নামেন স্নানের সময়, সেই সঙ্গে মদ্যপান অবস্থায় স্নানে যাতে না নামেন সেই আবেদন জানানো হয়েছে। Digha থানা এবং মোহনা কোস্টাল থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই সতর্ক জারি করা হয়েছে। আমরা আজকে নিউ দীঘার সৈকতে চলে এসেছি আবার একটা নতুন লাইভ নিয়ে। দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে কতটা ভিড় রয়েছে পর্যটকদের। প্রত্যেকে আমাদের লাইভের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে দুপুরে এই Digha সুন্দরীকে। আপনারা প্রত্যেকে কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে দুপুরের Digha সুন্দরী এই মুহূর্তে নিউ দীঘার হলিডহোম ঘাট থেকে সরাসরি লাইভ দেখছেন। মেঘলা ওয়েদার, সকাল থেকেই মেঘলা ওয়েদার, তবে আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি কিন্তু মেঘলা ওয়েদার রয়েছে। সঙ্গে একটা বাতাস বইছে, ঝড়ো হাওয়ার মতো বাতাস রয়েছে বেশ সমুদ্র ধারে। প্রত্যেককে স্বাগত জানাবো, সেই সঙ্গে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন আমাদের লাইফের, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীকে কেমন লাগছে। নিউ দীঘার সৈকত থেকে সরাসরি এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দুপুরের জাস্ট একটা অসাধারণ দৃশ্য আছে, পর্যটকদের ভিড়ে একেবারে গমগম করছে Digha সুন্দরী। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভ দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এর মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে, যে সমস্ত পর্যটকেরা দূরে চলে গেছে তাদেরকে কাছে সরে আসতে বলা হচ্ছে, কোমরের বেশি জলে যাতে না নামেন। পুরো নজরদারি আজকে জোরদার বাড়ানো হয়েছে দীঘার সৈকত স্নান ঘাটগুলিতে। প্রচুর পরিমাণে পুলিশ কর্মীদেরকে রাখা হয়েছে। আজকে ওয়েদারের একটা পূর্বাভাস রয়েছে খারাপ ওয়েদারের, সেই কারণে আজকে বাড়তি নজরদারি চালানো হচ্ছে দীঘার সমুদ্রের স্নান ঘাটগুলিতে। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বেশ ভিড় রয়েছে, পর্যটকদের ভিড়। তবে পর্যটকেরা একেবারে সমুদ্র স্নানের আনন্দ উল্লাসে মেতে উঠেছে। সেই দৃশ্যই আজকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছে নিউ দীঘার হলিডহোম ঘাট থেকে।
প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন পুরো নিউ দীঘার সৈকতের চিত্রটা, কতটা ভিড় রয়েছে পুরো সরাসরি আজকে লাইভের মাধ্যমে আপনাদের দেখাবো। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীকে আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকুন। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী নিউ দীঘার সৈকত থেকে একেবারে লাইভের মাধ্যমে। বেশ প্রতিদিনের মতো আমরা আজকেও একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম দুপুরের Digha সুন্দরী। বেশ একটা ঝোড়ো হাওয়া বইছে বিচের ধারে, আগাম কিন্তু সতর্কবার্তা রয়েছে মৎস্যজীবীদের জন্য। সমুদ্রে নামার ক্ষেত্রে আজকে নিষেধাজ্ঞা জারি রয়েছে। স্নানের জন্য কিন্তু বাড়তি নজরদারি চালানো হচ্ছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। যেহেতু প্রচুর ভিড় রয়েছে হলিডম ঘাটে, এই ঘাটে কিন্তু সন্ধ্যের সময়টা প্রচুর ভিড় হয়। পর্যটকদের প্রথম পছন্দের দীঘার এই ঘাট, এই হলিডম ঘাট। এখানে কিন্তু বালি বিচটা খুব সেফ। এখানে স্নান করার ক্ষেত্রে পর্যটকরা অনেকটাই সেফ জোন হিসাবে বা প্রশাসনের তরফ থেকে এই ঘাটটাকে অনেকটাই সেফ মনে করা হয়। এখানে বালি ব্রিজটা খুব তাড়াতাড়ি দেখা যায় পড়ে, এখানে বালি ব্রিজটা খুব তাড়াতাড়ি দেখা যায়। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন দুপুরের নিউ দীঘার সৈকত থেকে সরাসরি Digha সুন্দরীর আবার একটা নতুন লাইভ ভিডিও। কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে আপনারা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরী আপনাদের লাইভ আপডেট দিতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সবাইকে শুভ দুপুর, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দীঘার সৈকত থেকে দুপুরের Digha সুন্দরী। আপনাদের কেমন লাগছে আজকে দুপুরের Digha সুন্দরী অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। বেশ মেঘলা ওয়েদার রয়েছে, ওয়েদার সমুদ্রের ধারে বেশ বাতাস রয়েছে। আমার সাউন্ড শুনে বুঝতেই পারছেন, আমার সাউন্ডটা হয়তো ঠিকঠাক পাবেন না, বাতাসের যেভাবে শব্দ হচ্ছে, বাতাসের যে সাউন্ড সেটা তো বুঝতেই পারছেন শুনে। আপনারা লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন ঘাট থেকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আজকে নিউ দীঘার হলিডম ঘাট থেকে সরাসরি বেশ সুন্দর লাগছে।
কেমন লাগলো আজকে দুপুরে Digha সুন্দরী দেখতে থাকুন। বেশ সুন্দর পরিবেশ, একেবারে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, বাতাসও বেশ দুর্দান্ত চলছে বিচের ধারে। অনেক পর্যটক স্নান করে ফিরে যাচ্ছেন। দুপুর প্রায় 1:30 বাজতে চললো। প্রত্যেকে কিন্তু লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাবো আমাদের দুপুরের লাইভে। এই মুহূর্তে নিউ Digha র হলিডে হোম ঘাট থেকে দুপুরের Digha সুন্দরীর লাইভ দেখছেন। মেঘলা ওয়েদার। থেকে কিন্তু বাড়তি নজরদারি চালানো হচ্ছে স্নান ঘাটগুলোতে, যেহেতু প্রচুর পর্যটকের ভিড় রয়েছে। ওয়েদারের খারাপের একটা আগাম পূর্বাভাস রয়েছে, সমুদ্র উত্তাল হতে পারে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই কারণে আজকে কিন্তু বাড়তি নজরদারি চালানো হচ্ছে Digha র স্নান ঘাটগুলিতে। বাধা রয়েছে যদিও বা এখন সেভাবে উত্তাল নেই সমুদ্র, তবুও পর্যটকদের কাছে আবেদন জানানো হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, কোমরের বেশি জলে কেউ যাতে না নামেন, মদ্যপান করে কেউ সমুদ্রে স্নানে না নামেন, সেই আবেদন জানানো হচ্ছে। জেট স্কিতে পুলিশের নজরদারি চলছে। যে সমস্ত পর্যটকরা নির্দিষ্ট দূরত্ব পেরিয়ে স্নানে নেমে যাচ্ছে তাদেরকে সরিয়ে আনা হচ্ছে। সরাসরি দুপুরের নিউ Digha saikat থেকে এই মুহূর্তে লাইভ দেখছে।
আমরা দুপুরের Digha সুন্দরীকে সরাসরি নিউ Digha সৈকত থেকে লাইভে তুলে ধরেছি। কেমন লাগছে দুপুরের Digha সুন্দরী আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আমাদের পেজটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের Digha.com ফেসবুক পেজও রয়েছে, ওখানেও অ্যাক্টিভ থাকবেন। আমরা প্রতিদিনই Digha পর্যটকদের থেকে বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। আজকে সরাসরি তুলে ধরলাম নিউ দীঘার হলিডোম ঘাট থেকে পর্যটকদের ভিড়ে একেবারে গম গম করছে নিউ দীঘার সৈকত। কেমন লাগছে আজকে দুপুরের Digha সুন্দরীকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। কেমন লাগলো দুপুরের Digha সুন্দরী আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। আমরা সরাসরি নিউ Digha হলিডোম ঘাট থেকে এতক্ষণ Digha সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরলাম। আপাতত শেষ করবো দুপুরের লাইভ। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করবেন, পাশাপাশি যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সঙ্গে থাকবেন। সেই সাথে প্রতিদিনের মতো একটাই বার্তা থাকবে, মদ্যপান করে সমুদ্রের স্নানে কেউ নামবেন না। আপনাদের কাছে বিনীতভাবে আবেদন থাকবে। এবারে শেষ করবো দুপুরের লাইভ। সরাসরি এতক্ষণ দেখলেন নিউ দীঘার ঘাট থেকে আজকের দুপুরের Digha সুন্দরী।
Digha weather সারাদিনই হাওয়া বইছে Digha saikat. টাটা সবাইকে, আজকে দেখুন।